আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques এর সব থেকে তুবা ফ্যাশন শপে। আজকে চমৎকার চমৎকার কিছু গারারা প্যাটেলের কিছু গারারা দেখাবো। সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখবেন, একদম নিউ নিউ প্যাটেলের ডিজাইনগুলো দেখতে পারবেন। প্রাইসও খুব রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। ফার্স্টে একটা ইন্ডিয়ান একটা ড্রেস দেখাচ্ছি সুতার কাজের মধ্যে। দেখেন রেশমি সুতা দিয়ে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে। দেখেন এখানে গলাতে চমৎকার করে খুব সুন্দর করে রেশমি সুতা দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবার নিচে অনেক সুন্দর করে পুরো নিচটা কাজ করা আছে, প্লাস এখানে দেখেন খুব সুন্দরভাবে টাসেল করা আছে। এবং সাথে পাবেন গারাটা, পিছনে কিন্তু ভিউয়ার্স এক কালার থাকবে, প্লাস প্যানেলে দেখেন খুব সুন্দর করে একটা পিছনে প্যানেলে কাজ করা থাকবে। হাতা থাকবে গর্জিয়াস কাজ করা। আর সাথে থাকবে যে প্যান্টটা দেখবেন, প্যান্টটা অনেক সুন্দর করে কাজ করা আছে। পুরো গারাটা প্যাটেলটা খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা হবে। এই দেখেন গারাটা কত চমৎকার ভাবে পুরোটাই গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে টোটালি কাজ করা আছে ড্রেসটার। এবং সাথে যে দোপাট্টা পাবেন, দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টা গর্জিয়াস করে কাজ করা আছে, খুব সুন্দর। এগুলো সব সাইজ আছে 38 থেকে শুরু করে 42 পর্যন্ত ড্রেসটা বডি সাইজ হবে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস লুকের ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার ভিউয়ার্স অনেক সুন্দর কালার। এটা হলো off white, off white colour দেখেন কত সুন্দর একটা অফ হোয়াইট কালার। প্রত্যেকটা রেশমি সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। তারপরে একটা কালার আছে হালকা পেস্তা কালারটা, যেটা আপনার আঙ্গুর কালারটা বলা হয়। দেখেন এই কালারটা সুন্দর একটা কালার। তারপর একটা কালার হচ্ছে পেঁয়াজ কালার। প্রত্যেকটা প্যান্ট কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা প্যান্টে গর্জিয়াস কাজ করা, দোপাট্টা গর্জিয়াস কাজ করা। এই দেখেন কালার। প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে দেখুন যে কোনো প্রান্তে ড্রেসটা কালেকশন নিতে পারবেন, তুবা ফ্যাশন শপে আসলে পেয়ে যাবেন। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। কট সুতা দিয়ে একটা গারারা দেখাচ্ছি। দেখেন কট সুতা দিয়ে কাটচুপি কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস এবং স্টোন করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে ডিজাইন করা আছে। নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরো নিচে প্যানেলটা কাজ করা আছে। ড্রেসটার পিছনে কিন্তু প্যানেলে কাজ করা আছে, পিছনটার মধ্যে কাজ করা হবে। সাথে যে ওড়নার পাবেন কাজ করা, প্লাস হাতাতেও গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে পুরো দোপাট্টাটা জুড়ে ভিউয়ার্স অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে দোপাট্টাটা। সাথে গারারা প্যান্টটা অনেক সুন্দর করে কাজ করা হবে। এগুলো একদম নিউ ডিজাইন ভিউয়ার্স, সামনে দুর্গাপুজো উপলক্ষে এগুলো ডিজাইনগুলো নিতে পারেন, খুব চমৎকার ডিজাইন হবে। এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটার শেপটা দেখেন কত সুন্দর, পুরোটা ঘেরে কিন্তু ভিউয়ার্স চমৎকার করে কাজ করা আছে, সামনে পিছনে পুরোটা কাজ করা। এটার চারটা কালার আছে, চারটা কালারের চমৎকার চারটা কালার হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 4200 টাকা। অনলি ফর 4200 টাকা হলে সুন্দর এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। Tuba fashion and PS boutiques শপে আসলে ডিজাইনগুলো অবশ্যই পেয়ে যাবেন। এই একটা কালার, আরেকটা কালার আছে পেঁয়াজ কালার, তারপরে গ্রিন কালার। মানে প্রত্যেকটা কালার একটা কোনটা হচ্ছে কোনটা ফালাতে পারবেন না, প্রত্যেকটা কালার চমৎকার কালার। এটা হলো পেঁয়াজ কালার। প্রাইস মাত্র 4200 টাকা, সম্পূর্ণ রেশমি সুতা দিয়ে কটের কাজ করা। দেন একটা কালার আছে বটল গ্রিন কালার, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দিতে পারবে এগুলো। এই যে গ্রিনটা দেখেন কত সুন্দর কালার।
চমৎকার কালার। তো ভিউয়ার্স, নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কালেকশন নিতে পারবেন। শপে আসলে আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন আমাদের শপে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আছে, থ্রি পিস আছে, গাউন আছে, গারারা আছে, কালেকশন এখানে এই শপে। এবং বুটিক্সের ডিজাইন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হলো 3/2 নম্বর দোকান, তুবা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স আসলে পেয়ে যাবেন। এবং বাচ্চাদের জন্য চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ব্রাইডাল কিছু ড্রেস আছে, খুব সুন্দর করে কাজ করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।